বাজপুরে মৃত এগারো। হঠাৎ ঝড় বৃষ্টিতে বিপর্যস্ত মালদা। মালদার অনেক জায়গায় বজ্রপাতে এগারো জনের মর্মান্তিক মৃত্যু। নিহতদের মধ্যে দুই স্কুল শিশু রয়েছে। সূত্রের খবর, বৃহস্পতিবার বিকেলে হঠাৎ করেই বজ্রসহ বৃষ্টি শুরু হয় মালদার বিভিন্ন এলাকায়। পুরাতন মালদার শাহপুরে একসঙ্গে মৃত্যু হয় তিনজনের। দুর্ঘটনায় নিহতদের নাম চন্দন সাহানি, রাজ মৃধা এবং মনোজিৎ মণ্ডল। এছাড়াও মানিকচক ব্লকে বজ্রপাতে এক নাবালক এবং এক বৃদ্ধের মৃত্যু হয়েছে। মৃত ব্যক্তির নাম অতুল মণ্ডল। এর বাইরে কিছু লোক ছিল যারা খেতে কাজ করছিল এবং আম তুলতে বাগানে এসেছিল, তারাও মারা গিয়েছে বলে সূত্রের খবর। এরপরে জেলার বিভিন্ন প্রান্ত থেকে মৃতদেহ ময়না তদন্তের জন্য মালদা মেডিকেল কলেজ ও হাসপাতাল মর্গে পাঠানো হয়। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং তৃণমূল সাংসদ অভিষেক বন্দ্যোপাধ্যায়ের নির্দেশে রাত্রি এগারোটা নাগাদ মালদা মেডিকেল কলেজ ও হাসপাতালে পৌঁছন ইংরেজবাজার পৌরসভার চেয়ারম্যান কৃষ্ণেন্দু নারায়ণ চৌধুরী। তার আগে থেকে মৃতের পরিবারের সঙ্গে কথা বলেন জেলা শাসক নিতিন সিংহানিয়া। তারা তদারকি করে রাতের সাতটি মৃতদেহ ময়না তদন্ত করে গ্রামে পাঠানোর ব্যবস্থা করেন।
বলা যেতে পারে মালদা জেলা একটা বড় দুর্ঘটনা, যে বজ্রাঘাতে প্রায় এগারো জন মারা যায়। মানিকচক, ইংলিশ বাজার, ওল্ড মালদা, গাজল, ইভিন রতুয়া, তারপর হরিশ্চন্দ্রপুর। তারপরে আমাদেরকে উপর থেকে আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী মাননীয় অভিষেক ব্যানার্জির অফিসে সব কথা হয়েছিল। কথা হওয়ার পর আমরা ছুটে এসেছিলাম এখানে, এসে প্রত্যেকটা বডি পোস্টমর্টম করে তাদের আত্মীয় স্বজন দিয়েছে এবং সরকারিভাবে জেলার সংস্থা তারা গাড়ি টাড়ি এগুলো ব্যবস্থা করে দিয়েছে, ওদের দিল। আমরা পার্টি থেকে আর্থিক কিছু সাহায্য তাদের করছি, কারণ যাদের প্রাথমিক, এরা সকলেই গরিব, প্রাথমিক যে কাজগুলো হবে সেটাই।
একই সঙ্গে ইতিমধ্যে সরকারের তরফ থেকে ঘোষণা করা হয়েছে মৃত পরিবারের হাতে সরকারি আর্থিক সাহায্যের ব্যবস্থা করা হবে এবং এদিন চারটি মৃতদেহের ময়না তদন্ত করে পরিবারের হাতে তুলে দেওয়া হবে। ঘটনায় স্বাভাবিকভাবেই মালদা জেলা জুড়ে নেমেছে শোকের ছায়া।